নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে সাইপ্রাস মাছ নিয়েছি, ছোট ছোট দুটো, এর একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার মাছটা ভাজা করে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবে সব মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছ ভাজার তেলেই আমি বেগুনগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে আবারও 2 চামচ তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার হাফ চামচ সাদা জিরে আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবারে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি টমেটো কুচানো। বড় বড় দুটো টমেটো কুচো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। কোনো বাটা মশলা ছাড়াই কিন্তু এই সাইপ্রাস মাছের বেগুন দিয়ে একটু কারি হয়ে যাবে। এবারে কিন্তু আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর কালার আনার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজও দেই না আর বাটা মশলাও দেই না। বাটা মশলা ছাড়াই সাইপ্রাস মাছের একটু কারি বা মাখো মাখো করবো। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। ভালো করে নাড়া হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি।
জলটা কিন্তু ফুটে উঠে গেছে। এবার ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা মাছটাও দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছটা কিন্তু রান্না হয়ে গেছে, আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।